আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো করলার সাথে কি মিশিয়ে রান্না করলে করলা আর তিতা লাগবে না। করলার গুণাগুণ কম বেশি আমরা সবাই জানি, তারপরেও বলি, করলা নিয়ে আমার চ্যানেলে আরও অনেক ভিডিও করা আছে করলার গুণাগুণ সম্পর্কে ও রূপচর্চায় করলা কিভাবে ব্যবহার করবেন এইসব ভিডিও। আমি ভিডিও লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাহলে শুরু করি। এখানে আমি করলা কেটে নিয়েছি। যে পরিমাণের করলা নিয়েছি তার অর্ধেক গাজর নিয়েছি ও আলু নিয়েছি। এবার একটি চুলায় প্যান বসিয়ে গরম করলাম। প্যান গরম হয়ে গেলে তেল দিলাম পরিমাণ মতো। পেঁয়াজ কুচি দিলাম এক বাটি। পেঁয়াজটা হালকা ভাজা হলেই হলুদ গুঁড়া দিলাম হাফ চামচ, লবণ দিলাম পরিমাণ মতো। এখানে আমি সবগুলো সবজি একসাথে মিশিয়ে নিয়েছি আর নিয়েছি চার পাঁচটি কাঁচামরিচ। এবার সবজিগুলোকে দিয়ে দিলাম। খেয়াল রাখবেন করলাগুলোতে যেন একদম পানি না থাকে। ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এবার পাঁচ মিনিটের জন্য হাই হিটে রান্না করতে হবে, ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া যাবে না। বেশি নাড়াচাড়া করার দরকার নেই। করলার পুষ্টিগুণ ও উপকারিতা অনেক। নিয়মিত করলা খেলে রোগবালাই একশো হাত দূরে থাকে। করলায় আছে ক্যালসিয়াম, শর্করা, আমিষ, ভিটামিন সি আরও অন্যান্য পুষ্টিগুণ। নিয়মিত করলা খেলে যেসব রোগ থেকে মুক্তি পাওয়া যায়: শ্বাসকষ্ট দূর হয়, তারুণ্য ধরে রাখে, হজম শক্তি বাড়ায়, শরীরে শক্তি যোগায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সুগার নিয়ন্ত্রণ করে, ক্যান্সার প্রতিরোধ করে, হার্ট অ্যাটাকের প্রতিরোধ করতে সাহায্য করে। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে করলাটাকে ভাজা ভাজা করতে হবে। মাঝে মাঝে নেড়ে দিতে হবে। এখানে আমি ব্যবহার করেছি গাজর। গাজরে রয়েছে ভিটামিন এ। গাজরে শুধু ভিটামিন এ ই পাওয়া যায় তাই নয়, গাজরে আছে নানাবিধ উপকার। এটি আপনাকে উপহার দেবে সুন্দর ত্বক থেকে শুরু করে ক্যান্সার থেকে সুরক্ষা। এখানে ব্যবহার করেছি আলু। আলু একটি বারো মাসি সবজি। আলুতে রয়েছে ভিটামিন এ, বি ও সি। এছাড়াও আলুর খোসাতে আছে vitamin A, potassium, iron, antioxidant, fibre সহ প্রচুর পরিমাণের কার্বোহাইড্রেট। এইভাবে মাঝারি আঁচে ভাজতে হবে করলাটাকে। করলাটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। আমার এখানে করলাটা ভাজা ভাজা করতে সময় লেগেছে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো। সত্যি অনেক মজার একটি রেসিপি। আমি আগে করলা তিতার কারণে খেতাম না, কিন্তু এইভাবে করলা রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। তাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম এই রেসিপিটি। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।